নমস্কার প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কোনো সাধারণ খবর নেই, কারণ DVC আবারও জল ছেড়েছে। আর এই জল ছাড়তে শুরু হয়েছে নতুন এক দুঃস্বপ্ন। জানা গেছে DVC থেকে বিপুল পরিমাণ জল ছাড়া হয়েছে, যার প্রভাব সরাসরি পড়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। বাঁধ ভাঙার সম্ভাবনা, নদীর জলস্ফীতি আশঙ্কা এবং একটার পর একটা এলাকা প্লাবিত হওয়ার খবর আসতে শুরু করেছে। এই ভিডিওটা না দেখলে আপনি অন্ধকারে চলে যাবেন। আজ সকাল থেকে DVC তরফ থেকে এক লক্ষ কুড়ি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে মাইথন এবং পাঞ্চেত ড্যাম থেকে। এর ফলে দামোদর, বারাকার, অজয় এবং আরও কয়েকটি নদীর জলস্তর দ্রুত বাড়ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছে, যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। একটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহতে দেয় আরও ভালো ভিডিও বানাতে। তাই বন্ধুরা, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী সতর্কগুলি সাথে সাথে আপনি পান। প্রিয় দর্শক, এই মুহূর্তে যেসব জেলাগুলি সবথেকে বেশি বিপদের মুখে পড়েছে সেগুলি হলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর ও নদিয়া। এই সব জেলায় বহু নিচু এলাকায় ইতিমধ্যে জলমগ্ন হতে শুরু করেছে। নদীগুলোর পাড়ে বসবাসকারী মানুষজনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এই ফুটেজটি দেখুন, এটা পূর্ব বর্ধমানে একটি গ্রামের ছবি, যেখানে মাত্র কয়েক ঘন্টায় মানুষের বাড়ি ভেসে গেছে। রাস্তায় হাঁটু অবধি জল, মানুষ রিলিফ ক্যাম্পে আশ্রয় নিচ্ছে। কেউ বলছে এমন জল আগে কখনো দেখিনি, কেউ আবার বলছে সরকার সাহায্য করছে না। সত্যিই পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহ রূপ নিচ্ছে। DVC র মূল কাজ হলো জল ধরে রাখা আর পর্যায়ক্রমে ছাড়া, কিন্তু বৃষ্টির মাত্রা এতটাই বেশি হয়েছে যে ড্যাম পূর্ণ হয়ে যাচ্ছে। মাইথন এবং পাঞ্চেত জলস্তর নির্ধারিত সীমা ছাড়িয়ে গেলে বাঁধ বিপজ্জনক হয়ে পড়ে, তখন বাধ্য হয়ে এই জল ছাড়তে হয়। কিন্তু প্রশ্ন হলো, সরকার কি আগেভাগে প্রস্তুত ছিল? প্রতিবারের মতো এবারও কেন হঠাৎ এত জল ছাড়া হলো? প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে কন্ট্রোল রুম খোলা হয়েছে, রিলিফ ক্যাম্প চালু হয়েছে, সেনাবাহিনী প্রস্তুত রাখা হয়েছে। কিন্তু বাস্তব চিত্র বলছে বহু এলাকায় এখনও মানুষ নিজে হাতে বাঁচার চেষ্টা করছেন। পানীয় জল নেই, খাবার নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলছে। বিরোধী দল বলছে সরকার ঘুমিয়েছিল, এখন ছুটছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই ও তিন দিন দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে নদীর জলস্তর আরও বাড়বে। বিশেষ করে বাঁকুড়া, হুগলি, হাওড়া ও বর্ধমানে নতুন করে প্লাবনের আশঙ্কা থাকছে। বন্ধুরা, এখনই আপনার এলাকা যদি নিচু হয় তাহলে সরাসরি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন, রিলিফ ক্যাম্পে চলে যান, বিদ্যুৎ সংযোগ থাকলে মোবাইল চার্জ রাখুন, প্রয়োজনীয় ওষুধ, খাবার ও পানীয় জল আগে থেকে রাখুন। কোনো গুজবে কান দেবেন না, তবে পরিস্থিতিকে হালকাভাবে নেবেন না। বন্ধুরা, এই পরিস্থিতি খুবই জটিল। DVC যদি আবারও জল ছাড়ে এবং বৃষ্টি যদি না থামে তাহলে বাংলা আরও একবার দু হাজার সতেরো বা একুশ সালের মতোই আবার বন্যার মুখে পড়বে। এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন যেন তারা সতর্ক হয়, এবং কমেন্টে জানাবেন আপনার এলাকায় কি এখন জল ঢুকেছে কি না। আরও এমন সতর্কবার্তা প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সকলে সাবধানে থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।